আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৩৫ নম্বর পৃষ্ঠা থেকে। এই অনুসন্ধান কাজের তথ্য আমরা পাব অনুসন্ধানী পাঠ অংশে বা ইন্টারনেটের সাহায্যেও নেওয়া যেতে পারে। অনুসন্ধানের কাজ করার সময় আমরা নিচের ছকে প্রদত্ত সূচকগুলো মনে রেখে করব। অনুসন্ধান পরবর্তী ফলাফল পোস্টারের মাধ্যমে অথবা নাটক আকারে উপস্থাপন করব। বনভূমির নাম ও অবস্থান, বর্তমানে কি কি পরিবর্তন হয়েছে, পরিবর্তনের কারণসমূহ, এইসব পরিবর্তন আমাদের জীবনে কোন কোন প্রভাব ফেলতে পারে, ফলাফল, টেকসই উন্নয়নে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। বনভূমির নাম ও অবস্থানের মধ্যে প্রথম বনভূমির ধরন দেখো, গ্রীষ্মকালীন চিরসবুজ, অর্ধ চিরসবুজ বন। এগুলো হলো পার্বত্য চট্টগ্রাম এবং বাংলাদেশের পূর্ব ও দক্ষিণ পূর্ব কিছু অংশ। এরপরে হলো ম্যানগ্রোভ বন। ম্যানগ্রোভ বন খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা জেলার দক্ষিণাংশে। এরপরে বন হলো শালবন, মধ্য ও উত্তর পূর্বাঞ্চল, টাঙ্গাইলের মধুপুর, গাজীপুর, ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা এবং সিলেট অঞ্চল। এরপর দেখো বর্তমানে কি কি পরিবর্তন হয়েছে। বনভূমির আয়তন কমে এসেছে। ১৯৩০ সালের দেশের মোট বনভূমির পরিমাণ ছিল প্রায় ২৪,০০০ বর্গ কিলোমিটার, বর্তমানে তা দাঁড়িয়েছে ১৫,০০০ বর্গ কিলোমিটারে। শালবনের মাত্র ১৫% বিদ্যমান আছে। ৭ লাখ হেক্টর পার্বত্য বনাঞ্চলের মধ্যে ১ লাখ হেক্টর বন দ্বারা আচ্ছাদিত। পাহাড়ি বনের মাত্রা ১৪% টিকে আছে। পরিবর্তনের কারণসমূহ: বন ধ্বংস করে তাতে মানব বসতি স্থাপন, নির্বিচারে গাছ কেটে জ্বালানি সংগ্রহ, বন উজাড় করে লাখ লাখ কারখানা স্থাপন, অবৈধভাবে প্রাণী শিকার ও চোরাচালানি কার্যকরী পরিচালনা। এইসব পরিবর্তন আমাদের জীবনে কোন কোন প্রভাব ফেলতে পারে? ফলাফল: প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে, বন্যপ্রাণীর বাসস্থানের ক্ষতি হবে, মাটির ক্ষয় ও মূল্যবান বাস্তুতন্ত্রের অবক্ষয় ঘটবে, অনাবৃষ্টি ও খরার ফলে দেশ মরুভূমিতে পরিণত হতে পারে, দেশের উপকূলীয় অঞ্চল ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত হতে পারে। টেকসই উন্নয়ন কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? পরিবেশ আইন বাস্তবায়ন, বনের জীববৈচিত্র্য রক্ষার্থে প্রযুক্তির ব্যবহার, নির্বিচারে বনভূমির গাছ কাটা রোধ করা, নতুনভাবে বনায়ন করা, সরকারি পৃষ্ঠপোষকতা বৃদ্ধি, বনভূমিকে ফসলি জমিতে রূপান্তর বন্ধ করা, সামাজিক জনসচেতনতা তৈরি।